আমার রসুল বলেছেন, তোমরা আল্লাহর ঘরে প্রবেশ করলে ডান পায়ে প্রবেশ করো। যখন প্রবেশ করেছি তখন একটা দোয়াও পড়েছি, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিকা। আল্লাহ, তুমি আমার জন্য রহমতের দরওয়াজা খুলে দাও। কিসের দরওয়াজা? রহমতের দরওয়াজা খুলে দাও। ঢুকার সময় ডান পা দিয়ে ঢুকলাম, বের হওয়ার সময় বাম পা দিয়ে বের হলাম। ঠিক না বেঠিক? বের হওয়ার সময় কোন পা দিয়ে? বাম পা দিয়ে। আপনি যদি আমার রসুলের এই নির্দেশ কেন দিলেন, এটা যদি একটু চিন্তা করেন, এটা নিয়ে একটু গবেষণা করেন, এটা নিয়ে একটু রিসার্চ করেন, তাহলে দেখতে পাবেন একজন মানুষের হাতের মধ্যে শক্তি ডান হাতে, একজন মানুষের পায়ের মধ্যে শক্তি ডান পায়ে। ঠিক না বেঠিক? আল্লাহর রসুল আমাদেরকে বলেন, তোমরা ডান পা দিয়ে মসজিদে ঢুকো আর বাম পা দিয়ে বের হও। তার কারণ হলো, আপনি যখন আল্লাহর ঘরের মধ্যে প্রবেশ করছেন, ডান পায়ের উপর আপনার ভর আছে, আপনি আল্লাহর ঘরের মধ্যে ডান পা দিয়ে প্রবেশ করছেন। এমন মুহূর্তের মধ্যে যদি আপনার ইন্তিকাল এসে যায়, আপনি ইন্তিকাল করে ফেলেন, তাইলে আপনার ডান পায়ের শক্তির কারণে আপনি আল্লাহর ঘরের ভেতরেই পড়বেন। ন বুঝন হতা? ডান পায়ের মধ্যে শক্তি বেশি, তাইলে আপনি পড়ার সময় কোন দিকে পড়বেন? মসজিদের দিকে। কারণ আপনি ডান পা আগে দিয়েছেন, এই ডান পায়ের মধ্যে শক্তি বেশি, সুতরাং আপনি পড়লে ডান পা যেহেতু আগে দিয়েছেন, আপনি আগে মসজিদের দিকে পড়বেন। তাইলে মসজিদের দিকে যখন পড়েছেন, রহমতের ফেরেশতারা টানবেন, জাহান্নামের ফেরেশতা বলবেন, এই ব্যক্তি গুনাহ করেছেন, এই ব্যক্তিকে আমরা টেনে নিয়ে যাব। আর আমার রসুল এলান করছেন, আপনি যখন ডান পা দিয়ে মসজিদে প্রবেশ করেছেন, আপনাকে রহমতের ফেরেশতারা টানতে থাকবেন, কারণ আপনি প্রবেশ করেছেন তো বলেছেন, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিকা, আপনাকে রহমতের ফেরেশতারা টানতে থাকবেন। তখন আল্লাহ জাল্লা শানুহু ফয়সালা করে দিবেন, আপনি যেহেতু আপনার শরীর পুরোটা আল্লাহর ঘরের দিকে, নিশ্চয়ই রহমতের ফেরেশতার হকদার বেশি, সুতরাং আপনাকে জান্নাতে যেতে কেউ ধরে রাখতে পারবে? কথা ঠিক কিনা বলেন? এরপরে আছে কি? বাম পা। বের হব কোন পা? বাম পা। কেন? আপনি যখন বের হচ্ছেন, এখন শক্তি কোথায় বলেছিলাম? বলেন, কোন পা? শক্তি হচ্ছে ডান পায়ে, বাম পায়ে না। তাহলে আপনি যখন বাম পা দিয়ে বের হচ্ছেন, যদি কোনো কারণে আপনার মওত এসে যায়, তাইলে শক্তি কিন্তু ডান পায়ে। ডান পায়ে শক্তি বেশি হওয়ার কারণে আপনি পেছনের দিকে পড়বেন, অর্থাৎ আপনি বের হওয়ার সময়ও আল্লাহর ঘরে পড়বেন।